দর্শক, এই যে দেখেন মালটা ছাড়া কুলোবের কত সুন্দর হয়েছে দেখেন। এই যে দুটা, ওই যে ওখানে কয়েকটা আছে দেখেন, এই যে নিচে আছে কুলোবের ছাড়া তো দর্শক খুব সুন্দর হয়েছে। এই যে নিচে দেখেন, নিচেতে ছাড়ছে, এই যে দেখেন, এই যে নিচে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। আমরা যদি ছাদে বা বাসার বারান্দার সাইডে যদি এরকম বা লাগাই, একটা দুটা চারা লাগাই, আমার মনে হয় যে এগুলি বাজার থেকে কিনে খেতে হবে না। এই যে দেখেন, বেশি দিন সময় কিন্তু লাগে না। এই যে দেখেন, খুব অল্প সময় হয়। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, খুব অল্প সময় হবে। এতে করে আপনারা খাইতেও পারবেন। যদি মনে করেন যে দুই চারটা বিক্রি করব, যদি একটু উঠানে বেশি জায়গা থাকে তাহলে লাগাই দিবেন, বাড়ির সৌন্দর্যটা কিন্তু হবে। অনেক মালটা আছে দেখেন, এই যে এন্দা একটু দেখাই, এই যে দেখেন কতটি একবারের মাঝে কতটি আছে দেখছেন, খুব সুন্দর। আমরা যদি এরকম বাজার থেকে কোনো জাতের ভালো চারা লাগাইতে পারি, ফলনও ভালো হবে ইনশাল্লাহ। দেখছেন, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যতটুকু সম্ভব পারছি, তা রাখলাম দর্শক। আসসালামু আলাইকুম।